কাকা বাবু ভালো আছেন? এদিকে আসেন। ওইদিকে কে কে থাকেন?
হুম,
ওইদিকে কে কে আছে আপনার?
আমার বউ আছে, বাচ্চা আছে।
আপনি এখানকার বাসিন্দারই না অন্য জায়গাতে এসেছেন?
আমার বাড়ি খোঁজ করবে।
কোষপুকুর। আচ্ছা, কি করেন? কি কি করেন?
হুম, আমি ভ্যান চালাই।
ভ্যান চালায়? এই আপনার একটাই ফ্যামিলি আছে না আরও ফ্যামিলি আছে?
একটা আছে, ওই একটা আছে।
আমি একটু যেতে পারি ওখানে?
হ্যাঁ,
হ্যাঁ, একটু নিয়ে আসেন দেখি। ভালো আছেন?
হ্যাঁ, চিনতে পারছি না তো।
চিনতে পারবেন আমাকে। আপনারা এখানেই থাকেন নাকি?
হ্যাঁ, আমরা এখানে থাকি।
আচ্ছা, এই দুটো ফ্যামিলি? হ্যাঁ,
হ্যাঁ, ওটা আমার ছোট মেজো বোন।
এটা?
হ্যাঁ, এটা মেজো বোন।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কটা
আমার চারটে, দুই মেয়ে দুই ছেলে।
ওনার?
ওনার তিনটে মেয়ে।
আচ্ছা, এই বাড়িটা, এই বাড়িটা কার?
এটা মেজো বোন।
আমি ঢুকতে পারি একটু?
হ্যাঁ,
হাউস ওয়াইফ।
না কিছু করি না, ওই যা হয় তাইতে চালাই।
আচ্ছা, সংসার চলছে ঠিকঠাকভাবে?
ওই যেরকম চলা সেরকম চালাই।
কি করবে বলো তো, চালাচ্ছি। এই সত্তর টাকা ভাড়া কেটে এসছে।
সত্তর টাকা ভাড়া কেটে এসছে।
সত্তর টাকা ভাড়া কেটে এসে দিচ্ছে, তা কি করবে, ওই দিকে চালাতে হবে।
ওই কন্ট্রোলের চাল পাচ্ছি, চাল নিয়ে এসেছিল।
রান্না বান্না কি হয়েছে?
ওই রান্না বান্না কি করছি বলেন, নিশাকালে উনি রান্না করছে, আর আমাদের রান্না হচ্ছে ঝিঙে আলু।
আচ্ছা,
রান্না কিছু করার
হ্যাঁ, আর এই তিরপল লাগানো হয়েছে ঝড় বৃষ্টি হলে।
নিজে চালাতে হবে।
আজকে সত্তর টাকা ভাড়া কেটে এসছে, তাহলে কালকে কি খাওয়া দাওয়া হবে? হ্যাঁ, চাল ডাল বাড়িতে আছে সব?
ওই কন্ট্রোলের চাল।
কন্ট্রোলের চাল আর কিছু নেই বাড়িতে? কি করেন আপনি? ভ্যান চালান? আজকে ভাড়া হয়েছে? হ্যাঁ, ভাড়া হয়নি? মেয়ে কটা আপনার?
তিনটে।
তিনটে। নাম কি আপনার? নাম কি?
আমার নাম সাবরেল।
ভাড়া হয়নি, কালকে কি খাওয়া দাওয়া করবে?
হ্যাঁ
কালকে কি খাওয়া দাওয়া করবে?
হ্যাঁ, যেরকম জন্য
বাড়িতে সব কিছু আছে, চাল ডাল? হুম, নেই?
না।
কেন এটা রেখে দাও, গুনে দেখো কত আছে, কত আছে?
কত?
ছশো।
ছশো। খুশি? কালকে খাটতে যাবে, ভ্যান খাটতে যাবে আর?
হ্যাঁ যাবো ওখানে।
অবশ্যই বলো ইনশাল্লাহ, অবশ্যই যাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমি যদি ইনশাল্লাহ কোনোদিন বড় হতে পারে আবার আসবো। হুম, দোয়া রাখ। সকালে কিছু খাওনি? হ্যাঁ, কিছু খাওনি সকাল থেকে? হ্যাঁ, আমার সাথে যাবে? খাবার কিনে দেবো, চলো ওই দোকান থেকে খাবার কিনে দেবো। কি খাবে বল? এখানে দাঁড়াও তুমি, হ্যাঁ আমি আসছি, দাঁড়াও আমি যাচ্ছি, গিয়ে খেয়ে নেবে। হ্যাঁ তো দিদিকে দেবে, দা আমি ধরে রাখছি, উঠে যাও। যাও, হ্যাঁ টাটা।